আচ্ছা সীমানা ইন লইয়া রে এই আগা গোড়া ইন বিয়া গাঙার দলত দাগা বুঝছিস না? এই
হুম
এড়ে খালি মোটামুটি খেয়াল রাখিবি দে, তোরা চোখ রাখিবি দে, চোখ তোরা সামনে দি দুয়ার আবি পিছনে দি দুয়ার আবি একজনতে। আর সীমানার মধ্যে দেন ইদ্দির ইচ্ছা ইদ্দির ইচ্ছা দেন এটা গলায় পারে আইলে মাত্র লগে লগে কিরি দিয়ে দুটুরা করে ফেলাবে।
ওস্তাদ আয় কথা হইতাম সাহেব, যদি অনুমতি দেন।
কি কি হতা
এ মনে করেন ইদিচ্ছে তো একই সে পন রক্ত, এটা তো অনেক কেন মহব্বত করতেন এলে মহাব্বত যেন সাগরের পানি দিলে দুই ভাগ গরম না যাও, ওনারা দুই ভাগ গরম না যাইতো। হেন কি ঘটনা ঘটতে দে একবারে অনেক তারা মারি পেলাই উঠি পড়ে লাগবে।
মহব্বত তো বটেই, এটা আর আপন একমাত্র বইনের হুয়া নয় না, আর বন্যরে আয় সড়ক তোর ডর করি আর মানুষ গুরকি মানুষ করি আর আয় লেয়া ফরা শিখে বিয়ে হাতে দিই বিয়ে দিয়ে রে হালা কি হারবার আল্লাহর কেন দিয়া এই ইদ্দির ছেড়ে জন্ম দিয়ে রে আর বন্যা মরি গেল কই। তারপরে আর বন্য জামাই আর বিয়ে করে ফেলে গিয়ে ইদ্দির অবহেলা এডে রইয়ে আয় এক বছর যে থাকতে ইটার আয় লই যাচ্ছে, ইটার আয় খোলে ভিড়ে করে মানুষ করে আয় সাইরে মিকে আর আগা গোড়া ব্যাগ গিয়ে ইটার দিয়ে শাসন করায় ইন তো ব্যাগ সোনা মিয়া স্টেট করে ব্যাগ ইটার ব্যাগ আয় শিখে যে আতে হরে।
আল্লাহ ইচ্ছে। হুম
আরে অনেক তো বড় ভুল করছন, অনে দুধ হলা দি হাল হাল ইদ্রিস পারলুন দে ইতেরে নুন হাবাই সুড়া হাল মারি ফেলো নাছিল দি।
এই ঠিক কইয়াস তুই, আয় দুধ কলা দিয়ে হালসা পড়ছি দে নইলে তে হাল বেনের ভুয়া ইটার আয় মানুষ করলাম ইটা আর কাছে সাথ দেয় এখন সম্পত্তির বাক ইতে বলে আর সম্পত্তির অর্ধেক বাক পাইব, এখন আয় তার সম্পত্তির বাক দিম দে না ইটারে আয় মারি এই আন্দে এই জায়গার মধ্যে এই জায়গার মধ্যে ইটার খবর হবে, খবর এই জন্য এক এক সাইডে করি যাতে জায়গা নাই প্লট হিসাবে বেশি তারি না বুঝাস।
জি জি।
সাতকানিয়ার মানুষ ফিসি ফাহিম হলে ডরাই।
আরে একবার আর তোর ফিরছি ভাগ এই আবার রাখ এটি কি গাড়ি তার আগে কি
এই ইদ্রিস ভাই।
তারা সবসময় সাবধানে থাকবি, বুঝছেন না? আজ যে হয় করে বিজেক, আজ যদি হয় গুছি উগ্র মারি বললাই তারা চারিক পাঁচ মারি দিবেলা বিয়ানে বর্ডার বর্ডার। সোনা মিয়া ন দরহারিলে সোনা মিয়ার বাপাই হোক কি আর না মানিবি, ফাঁসি যা পরে জিয়ল হাড়া পরে ইনা মারি গাড়ি ফেলাবি দে। তোরা হইলে কি বাহিনী? ঈদের ইচ্ছা বাহিনী। তারার বাহিনীর নাম কি আজ তুন? ঈদের ইচ্ছা বাহিনী। নিয়ম মনে রাবি কোন সোনা মিয়ার কিন্তু আইন ডরাই। আজ শুধু তারা রাখি দি কি লাই আর জনসংখ্যা বেশি আছে ইয়ান আল্লাহ বলি ইয়ান দাহাই বললা বলি রাখি দিয়ে হয়তো মনে রাখবি সবসময় বুকর সাহস রাখবি। ঠিক আছে চল।